জয় শ্রী শম্ভু, নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি যেহেতু অ্যালার্জির ওষুধ খেয়েছিলাম, দিয়ে আবার একদম ঘুমিয়ে গেছি, বুঝতেই পারিনি। ছেলে ডাকলো, তবে উঠলাম। তো এখন তাড়াহুড়ো করে সব কাজগুলো করতে হবে। আজ রবিবার, দেখি কতদূর কী করতে পারছি। তো এই সবে কাজ আমি স্টার্ট করলাম, চা খেয়ে মুখ দিয়ে দুয়ারে জল দিয়ে এসেছি, এসে এবার এই সবে কাজ করতে শুরু করলাম। চাটা খেয়ে এখন আবার কিছুই হয়নি। বিছানাটা থেকেই আমি আগে এটাই আগে ঝাড়ু দিয়ে নিই, তারপরে রুমটা ঝাড়ু দেবো, বিছানা তুলবো, ঝাড়বো, মশারি করবো, তারপর শেষে আমি বাসনটা ধুয়ে নেবো। হচ্ছে ভাটার শরীর খারাপ, ওই জন্য ভাটা এখন এ করছে না, এটা উল্টে দিচ্ছে, ঢাকা ওর চাদরে বসছে না। কালকে ডিস্টার্বও করেছে, খালি চিৎকার করে যাচ্ছে আর কানের কাছে খোঁচা মারছে পা দিয়ে, ডাকছে, এবারে খুলে দিতে বলছে দরজা। রাত্রিবেলা বিড়াল এসছে বারান্দাতে, ওর ভাত রাখা ছিল, কানের মধ্যে খোঁচা মারছে হাতে করে ও পায়ে দিয়ে। এই ঘুমটাও ঠিকঠাক হয়নি আর কি। আবার অ্যালার্জির ওষুধও খেয়েছি, দিয়ে ভোরের দিকে ঘুমিয়ে গেছি।
এর দোকানে মাল সস্তা আছে, ওই জন্য লোকে যায়।
এই এখন আবার বিছানাটা ঝাড়াঝুড়ি হয়ে গেল মোটামুটি, এখন দিলাম তাড়াহুড়ো করে। প্রায় 8টায় বেজে গেল, পৌনে 8টায় উঠেছি। কীরকম তাড়াহুড়ো লাগে, প্রচুর তাড়াহুড়ো লাগছে। এখন আবার বিছানাটা মোটামুটি ঝাড়া হলো, এখন আমি রুমটা ঝাড়ু দিয়ে দেবো। সময় দেরিতে উঠলেও যদি তাড়াহুড়ো করা হয়, সময়ের কাজ সময় হয়ে যাবে, কিন্তু করতে হবে তাড়াহুড়ো করে আর কি। লেজিভাবে করলে হবে না, কুড়েমি করলে তাড়াতাড়ি হাত চালাতে হবে, তাহলেই হয়ে যাবে কাজ তাড়াতাড়ি।
ঝাড়ু দেওয়া কমপ্লিট হলো। এখন আমি উঠানটা ঝাড়ু দিচ্ছি, ঝাড়ু দিয়ে নেবো, কমপ্লিট করে নেবো, ঝাড়ু জল সব দেবো, তারপর ঘর মুছে দেবো, তারপর আমি সব বাসন মাজবো। এখন আমি দুয়ারে বাইরের দরজায় জল দিয়ে দেবো। এই মোটা, বসো ওখানে, চুপ করে বসো। মোটা, মোটা, বিস্কুট খাওয়া হয়ে গেছে, বিস্কুট খাওয়া হয়ে গেছে, ওখানে বসো, বসো ওখানে বসো, বসো। মোটা, মোটা, হ্যাঁ গুড গার্ল, মোটা ভালো মেয়ে। বিস্কুট খেয়েছো মোটা? বিস্কুট খেয়েছো? গুড গার্ল মোটা, গুড গার্ল মোটা, গুড গার্ল। সোনা মধু আমার ধনু, কাজ করে নিই, দেরি হয়ে যাচ্ছে। থাকো।
চাইবে না, বুঝতে
ওর বসো, ওখানে বসো, ওখানে বসো, যাও, সরো ওখানে, সরো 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 সরো
সরো সরো, কাজ করছে।
সরো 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 সরো।
দিদি, আপনি আজকে ভিডিও করছেন না? ভিডিও করছেন?
আমি তো রোজই করি আমার রোজকার ব্লগ।
ভালো করা ভালো।
এ না একটা এটা অন্য জবা এটা।
আজ আমি উঠেছি অনেক দেরিতে, প্রায় 7:30 8টা।
এইটা লাগবে, এইটা, এই যে হলুদটা।
হলুদ তো তোমার এটা এমনিতে লাগবে না, তোমার একটু বৃষ্টি খুব হলে লাগে, বুঝলে?
বৃষ্টি হলে
কম বৃষ্টিতে হবে না। হলুদ তো ওখানে আছে, নিতে পারো তুমি একটা নিলে।
ঠিক আছে তাহলে।
দাঁড়াও, কম বৃষ্টি লাগবে না, কিন্তু একটা পাউডার পাওয়া যায় বাজারে, বুঝতে পারছো? ওই পাউডারটা এনে কালকে একটু দিলে কাজ হয়ে যাবে, একই কাজ।
এটা কোনটা? ওইটাই।
ওই হলুদটা, হলুদটা
গাছ লাগাবে তাই ডাল নিতে এসছে জবার, সাদা, পিঙ্ক, লাল, হলুদ, যত লাগাইতে পারো। আমি সব যেখান থেকে রামপুরহাট থেকে নিয়ে এসেছিলাম, যা একদম ছোট ছোট চারা, তারপরে বহুত কষ্ট করে মানুষ করতে হয়েছে।
আচ্ছা,
ওই সাদা জবা, পিঙ্ক কালার, আর এইটা তো নীল জবা বলেছিল বলে সামনে লাগিয়েছিলাম, হয়ে গেল লাল।
ও কোনটা এইটা?
হ্যাঁ, নীল জবা বলেছিল।
আচ্ছা বেশ, আজ তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরজা লাগিয়ে দাও, দিয়ে বোটাকে ছেড়ে দাও।
ওই একটা পাউডার যদি পাও তো।
नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं नजरिया नजरिया लागे।
এখন বাজে 10টা 9, আমার পুজো হয়ে গেল। আমার ঠাকুরকে এক ঝলক দেখে নিই। আর দেরিতে উঠেছি, কিন্তু চেষ্টা করছি সব কাজ কমপ্লিট করার সময়ের মধ্যে। এখন আমি রান্নাঘরে যাব, দেখি কি রান্না করি। আমি একটা এখন আলু সিদ্ধর পুর বানাবো, তো আবার চা খাওয়ার জন্য একটা স্ন্যাক্স বানাবো। তো পুরটা বানিয়ে রাখছি, এটা বিকেলে বানাবো। তো পুরটা এখন তৈরি করে রাখছি। তো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা খুব ঝাল ভীষণ, তাই দেড়খানা লঙ্কা দিয়েছি ছেলের কথা ভেবে, কারণ ঝাল খেতে পারে না। তখন পেঁয়াজ কুচি দিয়ে দেবো।
মোটামুটি।
এখন আমি চাল কুমড়োর তরকারি রান্না করব, তো একটু ফোড়ন দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে মশলা দিয়ে দেবো। এখানে আবার চাল কুমড়োর তরকারিটা বানাচ্ছি। চাল কুমড়োর তরকারি আমি যখন পেঁয়াজ ভাজা হয়ে গেছিলো, মশলা দিয়েছিলাম, তখন আমার মোবাইলটা স্টোরেজ ফুল হয়ে গেছিলো, তারপরে ভিডিওটা বন্ধ হয়ে যায়। তো মশলা দেওয়ার পরে নুন হলুদ দিয়েছি, তারপরে চাল কুমড়ো ছেড়ে একটু ভেজে গেছে, তখন অল্প একটু মিষ্টি দিয়েছি। এখন এটা কষা হয়ে গেলে আমি সর্ষে বাটা করে রেখেছি, সেটা সর্ষে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। একটু সর্ষে বাটা করে রেখেছি, সর্ষে বাটাটা দিয়ে দেবো। এখন দিতে দেরি আছে, এখন আর একটু জলটা মরে যাবে, ভালো করে কষা হয়ে যাবে। তারপর সর্ষে বাটার জলটা দিয়ে ভালো করে ফুটিয়ে একদম গায়ে গায়ে করে নেবো, তারপর নামাবো। এখন এটা হচ্ছে, ধীরে ধীরে হচ্ছে, এটা মশলার গন্ধটাও চলে যাবে। দেখুন আমার তরকারিটা হয়ে গেল, এবার আমি নামিয়ে নেবো। গ্যাসটা অফ করে দিলাম। ব্যাস, হয়ে গেল তরকারি। এবার আমার এখানে কলাইটা ভেজে নিয়েছি, ভালো করে বেছে নেবো মাটি টাটি, তারপর খোসা ছাড়িয়ে এটা লঙ্কা, লবণ আর পেঁয়াজ দিয়ে বেটে নেবো। শুভ দুপুর বন্ধুরা, এখন আমরা ভাত খাবো, গরম গরম ভাত, কুর্তি কলাই বাটা, আলু সিদ্ধ, চাল কুমড়োর তরকারি মশলা দিয়ে বানিয়েছি, মাসকলাইয়ের ডাল, আর এটা কালকে চিকেন, এটা বরের ভাত, এটা আমার ছেলের ভাত, আমার ছেলেকেও তাই তাই দিয়ে দিয়েছি। আর আমি নিয়েছি কারণ আমি চিকেন খাবো না, আমার শরীরটা ভালো নয়, আর গলব্লাডার অপারেশন আছে বলে পরপর আমি চিকেন খাই না। তো আমি ভাত এই সবজি দিয়ে ডাল দিয়ে ভাত খাবো। তো এই হচ্ছে আজকের আমাদের দুপুরের মেনু। আপনারাও খান, আমরাও খাই।
বাহ, সব ঠিক আছে। ঠিক আছে।